আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরিহাজির করা পরিসাধনার একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি সম্পূর্ণ একটি কোরআনী আমল। যারা পরহেজগার মানুষ, যারা দিনদার মানুষ, আল্লাহর পথে 100% চলার চেষ্টা করেন দিনের পথে। আসলে কেউই 100% কিন্তু পালন করতে পারে না, তবে চেষ্টা করেন যারা, তাদের জন্য আমল। এটা যারই আমল হোক না কেন, আমলকারী যারা, তারাই আমল করতে হবে এবং তারাই আমলে সাড়া পাবে। এমনি একদিন আপনি কোনোদিনই নামাজ কালাম পড়েন না, সুদ ঘুষের সাথে জড়িত, একদিন আজকে একটা সহজ আমল পেলেন, মনে করলেন যে এই আমলটি তো আমি করতে পারবো, কিন্তু আমি করলাম, হলো না কেন, এই তান্ত্রিক, এই কবিরাজ, এই ইউটিউব চ্যানেল ভালো নয়, এমন ধারণা থেকে আপনাদেরকে কিন্তু বের হয়ে আসতে হবে। তাই আমল যারা করবে অবশ্যই তাদেরকে আসলে আমলকারী হতে হবে, পরহেজগার মানুষ হতে হবে, বিশেষ করে কোরআনী আমলগুলো। যদি সেটা কুফরি কালামের মাধ্যমে হয়, অন্য কোনো আসলে ইর মাধ্যমে হয়, সেটার ব্যাপার ভিন্ন। কিন্তু বিশেষ করে যারা কোরআনী কিংবা সহি কিতাবের আমলগুলো করার চেষ্টা করেন, তারা কিন্তু অবশ্যই পরহেজগার মানুষ হতে হবে। তো আজকেও সেরকমই একটি আমল তুলে ধরেছি কোরআনের একটি আয়াত দিয়ে। এই আয়াতটি আপনারা দুই ঈদে এটি করতে পারবেন, ঈদের দিন মানে রমজানের ঈদ এবং কুরবানি ঈদ, এই দুই ঈদে করলে ভালো ফল পাবেন। অন্যদিনও এটি করা যায়, করা যাবে না তা না, অন্যদিনও করা যায়। তো অবশ্যই যারা পরহেজগার মানুষ তারা করবেন, আর যারা পরহেজগার নন বা দিনের পথে চলার চেষ্টা করেন না, তারা আমলগুলো তান্ত্রিক কিংবা কবিরাজের কাছে করে নেওয়ার চেষ্টা করবেন, সেটা সবচেয়ে বেটার হয়। আবার এমনি এক জায়গায় আপনাকে যাওয়াও যাবে না ভুল কোনো জায়গায়, কারণ এই জগতে প্রচুর পরিমাণ বাটপার প্রতারক আছে, যারা আল্লাহর কথা কোনোদিন চিন্তা তো করেই না, মৃত্যুর কথাও সে চিন্তা করে না, যে তার মৃত্যুর পরে একটা জায়গায় গিয়ে তাকে যে জবাবদিহিতা করতে হবে, তাকে যে মরতে হবে, সেই চিন্তাটাও সে কখনো আনে না। তো যাই হোক, আমি বলবো যে সবাইকেই আসলে কবরে যেতে হবে, তাই সেই সব চিন্তা করেই মানুষকে সেবা দিন কিংবা মানুষের সঙ্গে আচরণ করুন সেরকম। যাই হোক, আর কথা বাড়াই না। যদি কারো করে নেওয়ার ইচ্ছা থাকে, যারা করতে পারছেন না সময় কিংবা বিভিন্ন পরিস্থিতির কারণে, তারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ কিংবা করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ, নির্দ্বিধায় ইনশাআল্লাহ। অন্তত আমার কাছে এইটুকু আপনি বিশ্বাস বা এইটুকু আস্থা রাখতে পারেন যে আমার কাছে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, এইটুকু অন্তত বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আমার জবানের উপর বিশ্বাস রেখে আপনারা নির্দ্বিধায় যে কোনো কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের আমলটি আপনাকে আমি বলে দেই। আজকের আমলটি একটি আয়াতের আমল। আয়াতটি বলছি না আপনাকে, যারা আমলকারী আমি একটু আগেও বলেছি তারা কিন্তু ঠিকই বুঝে যাবে কোন আয়াত। আচ্ছা, আমি আয়াত, এটি আয়াত নম্বর 5, কিন্তু সূরাটার নাম আপনাকে বলছি না, আপনারা বুঝে নিয়েন। আমি আয়াতটি পড়ে শোনাই। ফা ইন্না মা আল উসরি উসরা। আমি আপনাদের সহজ করে পড়ার জন্য এভাবে বলছি, ফা ইন্না মা আল উসরি উসরা, তো এর অর্থটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বাড়াই না কথা, শুধু এই আয়াতটি আপনাকে 3650 বার জপ করতে হবে, 3650 বার আপনাকে জপ করতে হবে শুধু এই আয়াতটি। জপ করার পর ভুলভ্রান্তি করা যাবে না, নেক ইচ্ছা নিয়ে এই আমলটি করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই উপস্থিত হবে। একজন মুসলিম পরী বা জিন্নাত উপস্থিত হবে। অবশ্যই যারা মুসলিম তারাই আমলটি করার চেষ্টা করবেন, মুসলিম ব্যতীত অন্য কেউ এটি আমলটি করতে পারবে। আমলটি করার কিছু পূর্ব সত্যতা আছে। আপনাকে অবশ্যই পরহেজগার মানুষ হতে হবে এবং অবশ্যই পাক সাফ হয়েই আপনাকে আমলটি করতে হবে এবং অবশ্যই আমলটি করার সময় পুরো সাদা কাপড় আপনাকে পরিধান করতে হবে। অবশ্যই সুগন্ধি ব্যবহার করে নেবেন। এটি সুগন্ধি পছন্দ করে, যে জিন্নাত বা যে পরীটি হাজির হবে তারা সুগন্ধিকে পছন্দ করে। এবং আপনি ফুলও রাখতে পারেন কাছে, তাতে কোনো অসুবিধা নেই, না রাখলেও কোনো অসুবিধা নেই। তারা ফুল নিয়ে উপস্থিত হবে, একগুচ্ছ ফুল নিয়ে আপনাকে শুভেচ্ছা জানানোর জন্য আসলে সারদা উপস্থিত হবে। অবশ্যই এই আমলটি নিশি রাত্রে করার চেষ্টা করুন। নিশি রাত্রে আপনি যে কোনো জায়গায় করতে পারেন, ঘরে এবং ঘরের বাহিরে, তবে নিরিবিলি নিস্তব্ধ জায়গায় আপনাকে এই আমলটি করতে হবে। করে আপনারা তাদের সাথে কথা বলার চেষ্টা করুন। আপনারা চোখ বন্ধ করে এই আয়াতটি জপ করবেন 3650 বার, তার মধ্যে কোনো চোখ খোলা যাবে না। তারপর পড়া হয়ে গেলে চোখ খুলুন, চোখ খুললেই তাকে দেখতে পারবেন। দেখবেন সালাম দিয়ে আপনাকে ফুলের গুচ্ছগুলো দিয়ে শুভেচ্ছা জানাইছে। আপনারা আমল সঠিকভাবে করার চেষ্টা করুন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সত্য আমলগুলো তুলে ধরার জন্য, কারণ একদিন এই দুনিয়া ছাড়তে হবে, আপনাকে মিথ্যা কিছু দিয়ে আসলে পাপ কামানোর কোনো ইচ্ছা নেই। তাই আমার জন্য দোয়া করবেন যদি আপনারা উপকৃত হন, আমার জন্য মন থেকে দোয়া রাখবেন।